আজ অর্থাৎ শনিবার ৭ দফা দাবিতে উদয়পুর জেলা কংগ্রেসের উদ্যোগে উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিকের নিকট ডেপুটেশন সংগঠিত করা হয়। এর আগে উদয়পুর জেলা কংগ্রেস ভবন থেকে একটি মিছিল বেরিয়ে উদয়পুর শহর পরিক্রমা করে মহকুমা পুলিশ আধিকারিকের অফিসের সামনে এসে জমায়েত হয়। সেখান থেকে উদয়পুর জেলা কংগ্রেস সভাপতি টিটন পালের নেতৃত্বে পাঁচজনের প্রতিনিধি দল আধিকারিকের সাথে ডেপুটেশনে মিলিত হন। পুলিশ আধিকারিক দাবিগুলির যুক্তিকতা স্বীকার করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। প্রতিনিধি দলে ছিলেন বাগমা ব্লক কংগ্রেস সভাপতি আরত বাহাদুর মলছম, আর কে পুর ব্লক কংগ্রেস সভাপতি রণজিৎ দেবনাথ, কাকরাবন ব্লক কংগ্রেস সভাপতি নিত্য গোপাল সাহা। জমায়েতে বক্তব্য রাখেন প্রদেশ ওবিসি ডিপার্টমেন্টের সহ সভাপতি প্রহ্লাদ ঘোষ, জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল, সাধারণ সম্পাদক ওম পাল।
কখনো কংগ্রেসের বাইক জ্বলেছে, কখনো কংগ্রেসের গাড়ি জ্বলেছে, কখনো কংগ্রেসের শরীর থেকে সেখানে রক্ত ঝরেছে। এই রাজনৈতিক সন্ত্রাসের বিরুদ্ধে আমরা বিভিন্ন সময় থানায় মামলা রুজু করার পরও সেখানে একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে সেখানে অধিকাংশ ক্ষেত্রেই শাসক দলের বিরুদ্ধে যে মামলা করা হয়, সেটি লঘু ধারায় সেখানে পরিণত হয়। সেই অভিযোগ নিয়ে আমরা মহকুমার পুলিশ আধিকারিকের নিকট সেখানে আমরা আসি। আমরা বলতে চাই, যে সন্ত্রাস করে, যারা ভাবছেন ভারতীয় জনতা পার্টির বন্ধুরা যে সন্ত্রাস করে কংগ্রেসের শরীর থেকে রক্ত ঝরিয়ে কংগ্রেসের বাড়ি লুট করে কংগ্রেসকে সেখানে দাবিয়ে রাখবেন, কংগ্রেসকে এই করে সেখানে দাবিয়ে রাখা যায় না। কারণ কংগ্রেসের উপর যত আক্রমণ হবে, কংগ্রেসের যত বাড়ি জ্বলবে, কংগ্রেসের যত গাড়ি ভাঙবে, ততই কংগ্রেস শক্তিশালীভাবে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে সেখানে লড়াই করবে। কাজে আমরা আজকে সবাই যারা এসেছেন, আমার কংগ্রেসি ভাইয়েরা, বন্ধুরা, ছাত্র যুব বন্ধুরা, এবং আমাদের মধ্যে আছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক মিলন কর, আছেন প্রদেশ কংগ্রেসের ওবিসি ডিপার্টমেন্টের সহ সভাপতি প্রহ্লাদ ঘোষ এবং চার চারটা বিধানসভা কেন্দ্রের ব্লক সভাপতি আছেন আমাদের অমরপুরের সেখানে ব্লক কংগ্রেস সভাপতি হারাধন দাস, বিট্টু দাস সহ মাইনরিটি ডিপার্টমেন্টের জেলা কমিটির প্রস্তাবিত সভাপতি রোশন মিয়া এবং বিভিন্ন নেতৃবৃন্দ যারা আছেন, আমি প্রত্যেকের কাছে সেখানে উদয়পুর জেলা কংগ্রেসের তরফ থেকে সেখানে আবেদন করব, আপনারা নির্ভয়ে আপনার আপনার এলাকার মধ্যে সেখানে সংগঠন মজবুত করুন। কারণ ভারতীয় জনতা পার্টি তাদের সরকারের শাসনে যে স্বৈরাচারী মানসিকতা, সর্বক্ষেত্রে যে বঞ্চনার ইতিহাস সেখানে এই ত্রিপুরা রাজ্যে সেখানে তৈরি করছেন, মানুষ আর সেখানে বিজেপি সেখানে পছন্দ করছেন না। তাদের কর্মসূচিতে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি সেখানে জেলা স্তরের নেতা বলুন, রাজ্য স্তরের নেতা বলুন, বিধায়ক যারা বলুন, তাদের বক্তব্যের মধ্যেই দেখবেন একটা হতাশার সুর, তাদের বক্তব্যের মধ্যে দেখবেন একটা আতঙ্ক। আতঙ্ক হতাশা থেকেই কংগ্রেসের বিরুদ্ধে সেখানে কুৎসিত আক্রমণ করছে।
ব্যুরো রিপোর্ট, JANATAR BARTA।